লইট্টা মাছ, এটা একটা সামুদ্রিক মাছ। এটা রান্না করে খেতে যত ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে ফ্রাই করে খেতে। আমার তো ফ্রাই করে খেতে খুব ভালো লাগে। আমি প্রায় এটা বানিয়ে খাই, কিন্তু কখনো আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে ভাবলাম একটু শেয়ার করি। আজকে বিকেলে নাস্তার সাথে এটা খাবো, তাই এটা আমি সস দিয়ে পরিবেশন করছি। এটা চাইলে ভাত কিংবা পোলাও দিয়েও খাওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে কিছু লইট্টা মাছ আমি ভালো করে পরিষ্কার করে তারপরে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু ভালো করে শুকিয়ে নিতে হবে টিস্যু দিয়ে, যেন পানি না থাকে, কারণ পরবর্তীতে আমরা কিছু উপকরণ মেশাবো যেটাতে পানি থাকবে। প্রথমে আমি আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে দিলাম। তারপরে আমি ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। লবণটা এই পর্যায়ে দেখানো হয়নি, এই পর্যায়ে আমি একটু কম দিয়েছি, যেহেতু সামুদ্রিক মাছ সেহেতু এটা এমনিতে একটু লবণাক্ত, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। এখন আমি আরেকটু লবণ দিলাম, দিলাম সরিষা বাটা আর লেবুর রস। সরিষা বাটা আর লেবুর রস অবশ্যই দিবেন, তাহলে যে সামুদ্রিক মাছের যে আলাদা একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা থাকবে না, খেতে ভালো লাগবে। আর সরিষা বাটার একটা আলাদা স্মেল থাকে বা স্বাদ থাকে, সেটাও অনেক ভালো লাগবে। মশলা মাখানো হয়ে গেলে আমি একটা বাটিতে কিছুটা ময়দা নিয়েছি। এখন সেই ময়দাতে আমি মাছগুলো কোট করে নিব। ময়দার মধ্যে আমি কোনো কিছুই মেশাইনি, এটা শুধু ময়দা। মাছগুলো কোট করা হয়ে গেলে তারপরে মাছগুলো আমি কোট করার পরে যে মশলাটা ছিল মাছের গায়ে লেগেছিল, সেই মশলাটা আমি ময়দার মধ্যে দিয়েছি, সাথে দিয়েছি চালের গুঁড়ো, একটু লবণ। এটা খুব জরুরি, এটা করতেই হবে। যদি মাছটা আপনি আগে ময়দার সাথে কোট না করেন, তাহলে এখন যে বেটারটা তৈরি করছি এই বেটারের মধ্যে চুবিয়ে আমরা যখন তেলের মধ্যে ভাজবো তখন এই বেটারটা মাছের গায়ে লাগতে চাইবে না, তাই ময়দায় কোট করাটা জরুরি। এখন আমি এই বেটারটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো লামস না থাকে। দেখতেই পাচ্ছেন কীরকম স্মুথ করেই করতে হবে। সামান্য একটু লেগে থাকলে কোনো সমস্যা হবে না, কিন্তু একটু স্মুথলি করে নেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে আমি যেই কোট করে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি চামচের সাহায্যে একটা একটা তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা আমি আগে একটু গরম করে রেখেছিলাম, হালকা গরম থাকবে এবং চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। মিডিয়াম করা যাবে না, তাহলে দেখা যাবে কোটিংটা পুড়ে গেছে কিন্তু ভিতরে মাছটা একটু কাঁচা কাঁচা রয়ে গেছে। যদিও মাছটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, কিন্তু তারপরে মাছের ভিতরে যে একটা ফ্লেভার থাকবে সেই ফ্লেভারটা রয়ে যাবে। তাই আমাদের একটু আস্তে জালে এটা সময় নিয়েই ভাজতে হবে। এভাবে গোল্ডেন ব্রাউন করে আমি দ্বিতীয়বার ব্যাচটা ভেজে নিচ্ছি। এটা আস্তে ধীরে ভাজলে দেখা যাবে মুচমুচে হবে, খেতে অনেক মজাদার হবে। তাই আমি এটা আস্তে জালেই ভেজে নিচ্ছিলাম, আর এটা সাধারণত আস্তে জালেই ভাজতে হয়। এই তো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য চলে যাব। এটা যে কি মজা হয় খেতে, একবার না বানিয়ে খেলে বুঝবেন না। আর অবশ্যই ব্যাটারের মধ্যে সরিষা বাটা এবং লেবু দিবেন, তাহলে দেখবেন খেতে এটার টেস্টটা অন্য লেভেলে চলে যাবে। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। আপনারা বাসায় বানিয়ে খাবেন, তারপরে বুঝবেন যে রেসিপিটি আসলে কতটা মজাদার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।